ভোররাত থেকেই হঠাৎ আকাশ কালো করে আসে, তারপর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের ঝাড়গ্রাম জেলায় তাপমাত্রা বেড়ে গিয়েছিল প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তবে এই সাময়িক বৃষ্টিতে খানিকটা শীতলতার স্বস্তি। বেশ কয়েকদিন ধরে জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলা জুড়ে তাপমাত্রা ঘোরাফেরা করছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নাজেহাল হয়ে পড়েছিলেন সাধারণ মানুষ। রবিবাসরীয় সকাল শুরু হলো বৃষ্টি ভেজা সকাল দিয়ে। সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায়। ভোর রাত থেকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, নয়াগ্রাম সহ বেশ কয়েকটি এলাকায় শুরু হয়েছে বজ্র সহ বৃষ্টিপাত। সকাল থেকে সাধারণত কাঠপাতা রোদ্দুরের মুখ দেখেই ঘুম থেকে উঠতে হয় ঝাড়গ্রামবাসীকে, তবে এবার আর সেটা হলো না। সকাল থেকে আকাশ মেঘের মতন কালো, মনে হচ্ছে যেন বৃষ্টিতে সন্ধ্যা নেমে এসেছে দিনের বেলাতেই। তবে ধীরে ধীরে বৃষ্টির হাত থেকেও পাওয়া গেল রেহাই। এখন কিছুটা শীতলতার ছোঁয়া ঝাড়গ্রামে।
ঝাড়গ্রামে হঠাৎ করে বৃষ্টি দেখা গেল, কতটা স্বস্তি মিলছে ঝাড়গ্রামে?
ঝাড়গ্রামে স্বস্তি বলতে এমনিতেই ঝাড়গ্রামে চল্লিশ ডিগ্রির উপরে সেলসিয়াস চলছিল, তো হঠাৎ করে বৃষ্টির পক্ষে একটু স্বস্তি মিললো ঝাড়গ্রাম শহরে।
কতটা সমস্যা হচ্ছিল?
সমস্যা প্রচুর, গরম, গরমের সমস্যা, বাড়ি থেকে বাইরে বেরোতে যাচ্ছিল না, তার উপরে বাইরে বাইরে গেলে ছাতা জল নিয়ে বেরোতে হচ্ছিলো।
সেই জায়গায় দাঁড়িয়ে এই বৃষ্টিটা কিছুটা কি কাজে দেবে?
খুবই কাজে দেবে,
কিছুটা স্বস্তি মিলবে?
স্বস্তি মিলবে ঝাড়গ্রাম শহরে।
তাও গতবারের থেকে এবারে গরমটা বেশি পড়েছে?
মনে হচ্ছে বেশি হয়েছে একটু।
কি নাম আপনার?
ফাহিম সরকার।
কি নাম আপনার?
আমার নাম তারু মল্ল।
হঠাৎ করে এই যে বৃষ্টি, কতটা উপকৃত হবেন আপনারা?
হুম উপকৃত হলাম। এই এই যা চৈত্রের তাপ প্রবাহ, সকাল আটটার পর থেকে তার তাপ প্রবাহ, এই বাজার টাজার করা যাচ্ছিল না। এগারোটার সময় এগারোটার পর তো বেরোনোই যাচ্ছিল না। যা তারপর হঠাৎ বৃষ্টি হওয়ার পরে চাষিদের একটু মনে শান্তি হলো। তারা যা সবজি লাগিয়েছিল, বাজারে যা সবজির দ্রব্যমূল্য, তারা একটু খুশি হলো, যাতে চাষটা মোটামুটি বাঁচলো
মানে কিছুটা স্বস্তি।
আর কিছুটা স্বস্তি বোধ করলো।
এই গরম থেকে যে গরমটা দেখা যাচ্ছে গতবারের থেকে এবারে বেশি,
না, গতবার চেয়ে এবারে বেশি গরমটা।
আর এই বৃষ্টিটা তাতে কিছুটা কাজে লাগবে।
কাজে কিছুটা কাজ এলো, স্বস্তি কিছুটা আসলো।
কি নাম বললেন আপনার?
তারু মল্ল।